প্রতিটা প্ল্যাটফর্মে এরকম ছেলে মেয়ে গরিব দেখতে পাবেন, তো আপনারা সবাই সাপোর্ট করুন। আর এটাই হচ্ছে যে কথা, যতটা পরিমাণে পারবেন আপনারা সবাই সাহায্য করুন এই ছেলে মেয়েদেরকে।
আসুক যতই ব্যথার ঝড়, করব না গো তোকে পর। হো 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 হা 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 হা।
হে বন্ধুরা, আপনারা আছেন সকলে পুরুলিয়া জেলার blogger Nabin Blog 2 latest with ঝাঁকানাকা সিনেমাটিক শর্ট। তো সেই সকাল সকাল আমি বার হয়ে গেছি। বন্ধুরা, আপনারা তো আগেই দেখেছিলেন আমার দুটো ভিডিও, কাজের বিষয়ে কিছু জানকারি দিয়েছিলাম এই চ্যানেলে, Nabin Blog 2 চ্যানেলে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদেরকে নিয়েই। চলুন তাহলে ভিডিওটার দিকে। সমস্ত কাকা খুড়োকে আমার শতকোটি প্রণাম। যে আজের ভিডিওটা হচ্ছে যে আজ সস্তা দামে গাড়ি আমরা কিনতে যাচ্ছি। পানু কাকা, সন্তোষ দা, দামোদর দা, সবাইকে আমার স্বাগত এই চ্যানেলে। আপনারা হয়তো ভিডিও দেখছেন নি, তো এটাই আমি বলতে চাইছি আপনাদের জন্য এত দূর, আর আপনারা পাশে না থাকলে আমি এত দূর উঠতে পারতাম না। ফুল সাপোর্ট আপনারা করুন। তো বন্ধুরা, এখন আমরা মিরাজ বাসে চেপে আমরা চলে যাচ্ছি সেই আদ্রা। তো আমাদের তিনজনের ভাড়া 100 টাকা নিল। তো এইটা হচ্ছে কথা। এবার মিরাজ, এই হচ্ছে বাস। এটা সকাল প্রায় 7:30টার দিকে রওনা দেয় আদ্রা দিকে, আর এইখানে বাসটা দাঁড়ায়। তো বন্ধুরা, টিকিট কাটার পর আমরা সেই বাসে উঠলাম। আর বাসে উঠে দেখলাম যে প্রায় ভর্তি খানেক হয়ে গেছে। তো আমাদের সেই 27, 28, 29 সিট দেখছি কোন দিকে আছে। তো শেষ দিকেই আছে আশা করছি। তো শেষ দিকেই আমরা বসলি এই মিরাজ বাসটাতে। তো আমার এই হাত মোজা ছিল এটা, এনারা অনেক লোকেই আসছে। তো বন্ধুরা, অবশেষে সেই আদ্রা আমরা পৌঁছে গেলাম। তো এখন সেই 2 ঘন্টা জার্নি করার পর অনেক পরিশ্রম হলো, সেই কারণে একটুকু হাতলা ঝেড়ে নিলাম। তো বন্ধুরা, এবার আমি সেই চলে যাচ্ছি স্টেশনের দিকে, আদ্রা স্টেশন। আদ্রা স্টেশন থেকে আমরা চলে যাব আসানসোল। তো সেই আসানসোল কত টাকা ভাড়া পড়ছে আপনারা দেখুন। তো সেই বাস, মিরাজ বাসটা ছাড়ছে, অন্য সাইডে রাখবে। এবার আমরা সেই পায়ে হেঁটে চলে যাচ্ছি, কাকা, খুড়া, দাদা, তো এই তিনজন আমরা চলে যাচ্ছি। তো আপনারা সেই ভিডিও দেখুন আর স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন। আর যারা নতুন আমার এই চ্যানেলে হয়ে থাকবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটি বাজিয়ে দিবেন, যাতে পরের আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।
না, বেশি ভিড় হয়। এইটা কোথায় যাবে, লেখা আছে কোনো?
তো বন্ধুরা, সেই আমরা তিনজন যাচ্ছি আর মাত্র হাতে 1 থেকে 2 মিনিটের মধ্যে আমরা সেই আমাদের গন্তব্যস্থল পৌঁছে যাব।
তখন এই ভিডিও ছাড়েনি বললা এলা ছাড়তে তো হবে কি না ছাড়লে কি তুই বরং পাক দেখি যা, আস্তে আস্তে পুরাটা থাকবে কমা।
তো এখন এখানে অনেক মানে গাড়ি আছে যে সে যাতায়াত করার জন্য কেউ বুকিং করতে পারেন। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই আদ্রা স্টেশন।
না না, আসানসোল থেকে এখানে 2 নম্বর প্ল্যাটফর্মে লাগবে
সেই আদ্রা স্টেশনের ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি এই ক্যামেরার মাধ্যমে।
ওই আসানসোল মেনু এক্সপ্রেস ওইটা বটে।
তো আমরা সেই স্টেশন দিকে চলে গেলাম এবং স্টেশনের থেকে 1 থেকে 2 প্ল্যাটফর্ম নাম্বার এ লাগবে এক্সপ্রেস, যেটা আমরা 30 টাকা করে কেটেছি, 30 টাকা এক্সপ্রেস, 30 টাকা আসানসোল। তো এই তো গাড়ি এসে গেল। তো এই গাড়িটা হচ্ছে যে এটা ঝাড়খণ্ড যাচ্ছে এই গাড়িটা। তো এই গাড়িটাই প্রথম ভেবেছিলাম এটা 1 নম্বর প্ল্যাটফর্মে লাগলো। তো আমাদের যে প্ল্যাটফর্মটা লেগেছে 1 নম্বরে, এই তো ট্রেনে আমি চাপলাম এবং এই ট্রেনের এই চিত্র আপনাদেরকে দেখালাম। এবং এটাই হচ্ছে যে কথা যে আপনারা সবাই দেখছেন, এইটা হচ্ছে দামোদর নদী। এই নদী পার হয়েই সেই আসানসোল, সেই আসানসোল যাতে আর আমাদের বেশি হাতে সময় নেই, সেই আসানসোলের দিকে আমরা রওনা দিলাম। এই ফাইনালি বন্ধুরা দেখুন, এই দৃশ্য আপনাদেরকে ফুটেজের মাধ্যমে দেখাচ্ছি। বহুত রিস্কের ভিডিও বানাচ্ছি, কারণ এটা অনেক সমস্যার কারণ, কারণ এইরকমভাবে ভিডিও বানালে অসুবিধা বা বিপদের মুখে সম্মুখ হতে পারেন। তো এটা হচ্ছে আমার ফ্রন্ট স্টাইল। তো বন্ধুরা, সে কিছু ভিডিও করতে করতে সেই সিনেম্যাটিক শটও আপনাদেরকে দেখালাম। এরকম গরিব মেয়েতে যদি দেখতে পান এই স্টেশনে, তো অবশ্যই সবাই সাহায্য করুন। তো বন্ধুরা, এবার আমরা সেই টোটো করে আমরা চলে যাচ্ছি সেই আমাদের গন্তব্যস্থল। তো একটাই হচ্ছে কথা যে আমরা দাদু, কাকা, খুড়া এই তিনজনেই আমরা যাচ্ছি সেই বাইক নিতে। বাইক সস্তা দামের মধ্যে পাওয়া যায়। তো লোকেশনটা হচ্ছে যে মিরাজপুর মিনি গ্যারেজ। এখানে বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায় এবং খুব সস্তা দামে। অনেক লোকে ভাবে যে ট্রান্সফার হয় না, ট্রান্সফার একদিনের মধ্যেই হয়। তো বাই পোস্টের মধ্যে আপনাদের ঠিকানা পৌঁছে যাবে।
তো বন্ধুরা, মানে অনেক জার্নি করার পর আমি সেই ফাইনালি এখানে এসে গেছি গ্যারেজ। এটা হচ্ছে রানীগঞ্জ গ্যারেজ, মিনি গ্যারেজ। তো এটাই হচ্ছে গ্যারেজ। এখানে খুব সস্তা দামে মানে গাড়ি পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই তো দেখতে পাচ্ছেন, এই যে ডিলাক্স, আরও আছে, পালসার আছে। আর যে ওই যে আমাদের গ্রামের একজন আছে, ওখানে ওই যে স্প্লেন্ডার প্রো, ওই গাড়িটা নেওয়া হলো। তো ফাইনালি প্রায় 2টা বাজছে এখন, সে 2টাকে আমরা পৌঁছিলাম। আর ঘর থেকে বার হয়েছে প্রায় 6টায়, সকাল 6টায়, সকাল 6টায় বার হয়ে এখন পৌঁছিলাম। এবার গাড়ি কাগজপত্র সব কিছু করে ট্রান্সফার করার পর আমরা বাড়ি ফিরবো। তো তারপরে যে আমাদের এখানের ওনার, গাড়ি যারা বিক্রা বিক্রি করে, তো তার কাছে কিছু ইন্টারভিউ নিয়ে নেবো। তো আপনারাও যদি এমনি গাড়ি নিতে চান খুব সস্তার মধ্যে, তাহলে অবশ্যই এই ইনাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, কন্ট্যাক্ট করে নেবেন। নমস্কার।
আর বন্ধুরা, এই হচ্ছে গাড়ি Splendor Pro, Hero Splendor Pro, মাত্র 8 বছরের সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটা আপনারাই বলুন কমেন্টে কত নিতে পারে। এই গাড়িটা 40,000-এ কমপ্লিট, অল ফিটিং 40,000-এ কমপ্লিট হয়ে গেছে। দারুণ গাড়ি, দারুণ অসাধারণ গাড়ি। আর প্রায় বেশি এমন একটা চলে না, প্রায় সামথিং 28,000 এর মতো গাড়িটা চলেছে। এবং টায়ারটিও যে নিচ্ছে তার প্রায় 4-5 বছর দেখতে হবে না গাড়িটা। এটাই হচ্ছে গাড়ি, আপনারাও দেখতে পারেন। আরও এইদিকে দেখছেন বিভিন্ন ধরনের গাড়ি আছে, সস্তা দামের 1 বছর 1.5 বছরের সেকেন্ড হ্যান্ড গাড়ি মিলবে কম দামের মধ্যে। এক্সেল আছে, এক্সেল 100, হেভি ডিউটি, অনেক অনেক বিভিন্ন ধরনের গাড়ি আছে এখানে। আর ওয়েস্ট বেঙ্গলের গাড়ি পাচ্ছেন আপনারা, তাহলে ভয়ের কিছু, ঝাড়খণ্ডের গাড়ি হচ্ছে না, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি হচ্ছে। এখন এখানে ওই দাদাটি লাগান দিচ্ছে একটা জিনিস, যে <clears throat> রাখা যায় ব্যাগ ট্যাগ। আর এই হচ্ছে দাদু এখন পুরা বসছে। তো এখন সেই ফাইনালি বন্ধুরা টাকা গুনা হচ্ছে। এই দাদাটাই হচ্ছে গাড়ির বিক্রি করে। তো এখন টাকাটা সম্পূর্ণ গুনে নিচ্ছে, গুনে নিয়ে বলছে কত আছে, বলছে 20,000 আছে। তো পকেটে বলছে ভরাই, তারপর ভরার পর এইটাও দেখি কত আছে, তাহলে ওইটা দেখে নিবে। তারপর দেখে নেওয়ার পর চলে যাব আমরা সেই আসানসোলের দিকে। তো হড় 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 করে গুনা হচ্ছে, গুনা হচ্ছে, গুনা হচ্ছে, কমপ্লিট।
তো বন্ধুরা, ফাইনালি গাড়ি কিনা হয়ে গেছে। এবার আমরা সেই বাড়ির পথে রওনা দেবো। তো এখন আমরা যাচ্ছি সেই আসানসোল, আসানসোলে ট্রান্সফার হবে, তো ওখানে যাচ্ছি, দেখা হবে ওখানে। আর এটা হচ্ছে সে মিনি গ্যারেজ বন্ধুরা, এটা হচ্ছে মিনি গ্যারেজ। এখানে খুব সস্তা দামের মধ্যে গাড়ি পাওয়া যায়। এবং দেখুন এই যে গাড়িগুলো দাঁড় করানো আছে, এলা নতুন প্রায় 1-1.5 বছরের পুরাতন, 50, 52, 65 এরকম দাম আছে। এদিকে আছে আরও অনেক আছে বন্ধুরা। তো এবার আমরা সেই চলে যাচ্ছি ওই আসানসোল, আসানসোল যাচ্ছি, সেই আসানসোলে ট্রান্সফার হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই ইনি নিলেন এই গাড়ি। অবশ্যই যারা দেখছেন আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট বা আরও আদার্স ডিস্ট্রিক্ট, তাদেরকে বলা হচ্ছে যে বেশি গাড়িটা দেখুন, বেশি পুরাতনও এমন একটা হয়নি, কিন্তু প্রায় 27, প্রায় 28,000 সামথিং গাড়িটা চলেছে। তো গাড়ির ইঞ্জিন এবং বাকি যে গাড়িগুলো পার্টস সব আমি চালান দেখলাম, তো খুব সুন্দর লাগলো গাড়িটা, অসাধারণই লেগেছে। তো আমরা সেই চলে যাচ্ছি সেই কোর্ট। তো কোর্টে যাই ট্রান্সফার করছি। আর ট্রান্সফার হওয়ার 14 থেকে 15 দিনের মাথায় ওই এটিএম কার্ডের মতন নিজের ওন যার গাড়ি হবে, মানে নিজের নামে যার ট্রান্সফার হবে এই লোকটা, তো ওনার ট্রান্সফার হয়ে যাবে, তো পোস্টের মাধ্যমে এসে যাবে। তো আপনারা দেখুন, আর বেশি এমন কোনো ট্রান্সফার লাগে না, ওই প্রায় যদি ইন্স্যুরেন্স ফেল থাকে তাহলে 1000 টাকা নেই, আর যদি ইন্স্যুরেন্স ঠিকঠাক থাকে তাহলে 3000 টাকার মধ্যে কমপ্লিট। অনেক লোকেই বলে যে মানে যে হচ্ছে বর্ধমান বা এই দুর্গাপুর বা আসানসোল, যে এইখানে যদি গাড়ি নেওয়া হয় তো ট্রান্সফার হইতে অনেক অসুবিধা হয়, কিন্তু ট্রান্সফারের কোনো অসুবিধা নাই, একদিনে ট্রান্সফার হয়ে যাবে। তো এটাই বলার ছিল। এবার আমি সেই চলে যাচ্ছি ওইদিকে।
বন্ধুরা, অনেক জার্নি করার পর আমি এখন ফাইনালি এখানে উপস্থিত আছি লালপুরে। তো প্রায় মোটামুটি আপনাদের কত টাইম লাগলো, মোটামুটি 2-2.5 ঘন্টা টাইম লাগলো। সেই বাইকটা আছে ওইখানে, এখন অনেক দূরে, মোটামুটি ওখানে আছে বাইকটা। তো বাইকটা রাখা হয়েছে। তো আমরা এখন সেই অনেক খিদা পেয়েছে, সে এখন আমরা উপস্থিত আছি সেই এখানে ফুড পয়েন্ট লালপুরেতে। লালপুরে এখানে খাবার খেয়ে রাত হয়েছে প্রায় 7:30। তো আমরা বার হয়েছিলি সকাল 6টার দিকে, আর এখন আমরা উপস্থিত আছি লালপুরে প্রায় 7টা বাজছে। তো 7টায় আমাদের কমপ্লিট কাজ টাজ, পয়সা পাতি কত কি লাগলো ওই ভিডিওতে আপনারা দেখিলেন। এবং যারা নতুন বা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তো অবশ্যই ওইখানে যান, ওইখানে খুব সস্তা দামে পাওয়া যাবে, 2 বছর, 5 বছর, 6 বছর, 8 বছরে, এবং অসাধারণ। তো দেখ, ওকে।